কিন্তু সৈয়দানা ইব্রাহিম আলহ ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গাকৃতি তাই তো তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেও সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে এই জন্য নিব না রসুল সাহা ইসলাম ছিলেন প্রজ্ঞায় সমৃদ্ধ এক মননের অধিকারী ওনার সব কিছুতেই প্রজ্ঞা ছিল প্রজ্ঞা কি জ্ঞান আর কমন সেন্স দুইটা একসাথে হইলে ওইটার প্রজ্ঞা বলে ওয়েন দ্য নলেজ অ্যান্ড কমন সেন্স জয়েন টুগেদার ইট রিফ্লেক্টস অ্যাজ উইজডম আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স একসাথে হইলে ওইটা উইজডম হয় উইজডম ইন গিভ ইন অ্যাডভাইস উপদেশ দেওয়ার সময় ছিল উইজডম ইন পলিসি মেকিং পলিসি মেকিংয়ের সময় সেখানে প্রজ্ঞা ছিল উইজডম ইন অ্যাকশন স্ট্র্যাটেজিক প্ল্যান কোনো স্ট্র্যাটেজিক প্ল্যানের ক্ষেত্রে প্রজ্ঞা ছিল রাশুস ইসলাম একই প্রশ্নের উত্তর এক একজনকে এক একভাবে দিতেন অনেক সাহাবারা জিজ্ঞেস করতেন যে রাসোলাল্লাহ একই প্রশ্ন একে বললেন এইটা ওরে বললেন ওইটা ওরে বললেন আর একটা এটা কেন তো সাহ ইসলাম বললেন যে আমি জানি ওর কিসে ঘাটতি আমি জানি ওর কি প্রয়োজন আমি জানি ওর ওকে কোন নাসি হাঁটা দিলে কাজ করবে ফলে এক একজনকে আমি এক একভাবে ক্লারিফাই করেছি আল্লাহ দিস ইজ কল উইজডম আচ্ছা উইজডম রাসুল ইসলাম যে উইজডম ড্রিভেন মাইন্ডসেটের অধিকারী ছিলেন এটার কয়েকটা এক্সাম্পল আমরা সিরাত থেকে দেখি অষ্টম হিজড়িতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুল্লাহ ইসলাম আম্মা জান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়েশা লাউলা হাদাসা তু আহদি কৌমি কাবিল কুফরি তা নাকতুল কাবা তাওয়ালা যা আলতুহা আলা আসাস আয়েশা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেউ সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে এজন্য নিব না ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গাকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কোয়ার চতুর্ভুজ কিন্তু সৈয়দানা ইব্রাহিম আলহ যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওইটা ছিল রেক্ট্যাঙ্গেল ইয়া রেক্ট্যাঙ্গেল ছিল মানে আয়তাকৃতির আকৃতির ছিল এরকম লম্বা এই যে এই টেবিলটা যেরকম টেবিলের যে শেপ এরকম ছিল এরকম লম্বা কাবা ঘটছিল আকৃতির কিন্তু এখন এটা কমে স্কোয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস নিয়ে আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে হেজরে ইসমাইল হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নাত পরা যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাতিল খাবা টু দ্য ডাইরেকশন অফ কেবলা আপনার ক্যাবলা মুখী হইতে হবে না আপনি তো কেবলার কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বেরোইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিঙ্ক ইউ গট দ্য পয়েন্ট তো তাহলে রাসুসমের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন আম্মা জান আয়সা রাদ আলা আনহাকে উনি বললেন যে আয়সা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইসাল্লামের যে বেইজ এরকম লম্বা করে শেপ দিতে পারে কিন্তু দিব না কেননা দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে কি হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সে আদি কাবা মোহাম্মদ এই কাবার অপমান করেছে কাবাকে ভুলুণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোশ্চেন রাইজ করতে পারে এই জন্য আমি করলাম না সুবাহান আল্লাহ দিস ইজ কল উইজডম এটাকে কি বলে প্রজ্ঞা এটাকে প্রজ্ঞা বলে তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয় প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেয় সিরাত থেকে রাসুসাহ ইসলামের যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরে আসয়াদকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরে আসোয়াদকে তার জায়গা মতো মানে ব্ল্যাক স্টোন যেটাতে চুমু দিলে মানুষের গুণা মাফ হয়ে যায় হাজরে আসোয়াদ চিনতে পেরেছেন না তো এই হাজরে আসাদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেব মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিচে দিব না কারণ ইটস ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যে আমাদের গোত্র এই ব্লাকস্টোন হাজরা আসাদকে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল্ল আলিহি ওয়া আ তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নাই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোনা ধরল রাসুল সাহ ইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো এরপরে আল্লাহ রাসুল সাহেব ইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ওরা তো এটা টাচও করতে পারে পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরেছিল কে রাসুস্সাইসলাম চাদরে রেখেছিল কে রাসুসাহ চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রাসুল্লাহ আলী আলিহ্লাম এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডম ওনার প্রজ্ঞার মধ্য দিয়ে আমরা যদি তায়েফের ঘটনা দেখি রক্তাক্ত হয়েছেন পাহাড়রক্ষী ফেরেশতারা এসে বলেছে রাসোল্লাহ জাস্ট অর্ডার করেন আমরা কলাপস করবো এমনভাবে দ্য এন্টায়ার তায়েফ সিটি উইল বি কলাপসড একেবারে স্ম্যাশ করে দিব পাউডার হয়ে যাবে না বল আরজু আইখরিজ আল্লাহু মিন আসলাবিহিম মাইয়্যাবুদুল্লাহ ওয়াহদা ওয়া লা ইউশরিকু বিহি শাইআ তিনি বললেন না ওদেরকে ধ্বংস করে দিও না ওদেরকে ধ্বংস করলে লা ইলাহা পড়বে কে সুবহানাল্লাহ কি উইজডম ড্রিভেন ছিলেন উনি উনি বলেন যে আমি আশা করি প্রত্যাশা রাখি দোয়া করি যে ওরা আমাকে প্রত্যাখ্যান করেছে কিন্তু ওদের যে নেক্সট জেনারেশন ওরা সাক্ষী দেবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশাদু আনা মোহাম্মদ রসুল এবং তাই হয়েছে এখন তায়েফে যান চারদিক থেকে আল্লাহ আকবার ধ্বনিতে মুখরিত তায়েফ এবং এত চমৎকার শহর এটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে সৌদি আরবিয়াতে যারা যায় তায়েফ না গেলে লোকদের ভালো লাগে না ঠান্ডা সবুজ শ্যামল রেইনফল হয় ফলমূল পাওয়া যায় হ্যাঁ আব্দুল ইবিন আব্বাস রদুল্লাহ তালী স্মৃতিধন্য মসজিদ আছে অনেকগুলো ইউনিভার্সিটি আছে ইসলামিক ইনস্টিটিউশন আছে এই যে হাবিরাম তায়েফ এটা রাসুল সাহা ইসলামের উইজডমের ফসল ওইদিন যদি রাগের চোটে বলতো যে হ্যাঁ দাও স্ম্যাশ করে দাও তাইলে এই যে যারা শাহাদা পড়েছে ন মুসলিম হয়েছে এটা কিন্তু হতো না তাহলে এটা হচ্ছে রাসুদাহ ইসলামের প্রজ্ঞার একটা উদাহরণ আর একটা উদাহরণে যাই রাসুদাহ ইসলাম যখন আকাবার দ্বিতীয় শপথ করে ফেললেন সাথে তখনও মদিনা হয়নি তো তখন মদিনাবাসী বললো যে আল্লাহ আপনি তো এখনো হিজরত করবেন না তো আমাদেরকে কোরআন শিখাবে কে সালাদ শিখাবে কে আপনি একজন দায়ী পাঠান আমাদের সাথে একজন টিচার দেন রাসুল ইসলাম তখনও মদিনাতে হিজরতে যাননি আমাদের সাথে একজন দায়ী পাঠাবেন তো রাসুল ইসলাম একজনকে দায়ী হিসেবে পাঠিয়েছিলেন বলেন ওই দায়ীর নাম কি কে নাম মুসাআ ইবনা ইবন আল্লাহ চালাহ আনহু যিনি উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন ওনাকে পাঠিয়েছিলেন দেখেন উনি আউবক রদ্দুল্লাহ তালনুকে পাঠান নাই পাঠিয়েছেন উমরে ফারুককে রসমান রাদহু আলী রাদ্দ চাল্লাহু কাউকে পাঠাইছেন কারে পাঠালেন আবকে এর কারণ হচ্ছে উনি দেখতে খুব স্মার্ট ছিলেন খুব ড্যাশিং ফেইসের অধিকারী ছিলেন মক্কার এলিট ফ্যামিলির একজন যুবক ছিলেন এবং উনি সবচেয়ে দামি দামি পারফিউম কালেক্ট করে ওইটা দিতেন উনি মক্কার কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে লোকজন বুঝত এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে আমরা বাংলায় বলি না যে আগে দর্শনদারী পরে গুন এই কথাটার সাথে পরিচিত আপনারা আগে দর্শনদারী পরে গুন বিচারী আল্লাহ তালা এক একজনকে আমাদেরকে এক এক অবয়বে সৃষ্টি করেছেন হু আর হামি শাহ আল্লাহর একটা নাম হচ্ছে তিনি আল মুসাউবের দ্য ডিজাইনার মায়ের গর্ভে থাকতেই আমাদের কার চেহারা কার কণ্ঠস্বর কার স্কিন কালার কে কিরকম হব সব ফিক্স তিনি ঠিক করে দিয়েছেন এটা আল্লাহর দেয়া কিন্তু রাসুস ইসলামের উইজডমের ব্যাপার হচ্ছে তিনি আবু বকর রদুল্লাহ তালন হু অমর রদুল্লাহ আলী কাউকে চুজ না করে কাকে পাঠালেন মুসাব ইবনে যে তাকে দেখলেই সবাই আগে পাগল হয়ে যায় মানে ইমপ্রেস হয়ে যায় হ্যাঁ ফার্স্ট ইমপ্রেশনটা তার খুব ভালো খুব ভালো উনি মুসাহাব ইবনে উমায়েরকে পাঠালেন এবং যেই প্ল্যান সেই কাজ উনি যে পুরো মদিনা কাপায় ফেলছেন মাসা মদিনার ঘরে ঘরে উনি ইসলামের বার্তা পৌঁছে দিয়েছেন এবং স্বয়ং রাসুল ইসলামের আগে তিনি মদিনাতে জুমার নামাজ পড়েছিলেন কারণ জুমার বিধান আসছে কিন্তু মক্কা এমন একটা ল্যান্ড যেখানে এখনও জুমা পড়া আবশ্যক হয় নাই চারদিকে কুফুর বেষ্টিত তো রাসুল সাহা ইসলাম লোক পাঠিয়েছেন যে জুমার বিধান এসছে মোসাফ তুমি কিন্তু মদিনায় যারা আছে তাদেরকে নিয়ে জুমা পরে ফেলো তো মুসাফ্রা দিল্লাহতালহু স্বয়ং রসুল্লাস ইসলামের আগে রাসুল ইসলামের পারমিশন নিয়ে মদিনাতে জুমা কায়েম করে ফেলছে সোভাই হ্যাঁ না দেখেন উইজডম ড্রিভ এন ফার্সনালিটির অধিকারী ছিলেন প্রজ্ঞার অধিকারী ছিলেন অন্য কাউকে পাঠাননি কাকে পাঠিয়েছেন মুসাফিব নিয়ামায় তাহলে উনি যেই কাজটাই করতেন যেটা বলতেন যেটাতে অ্যাঙ্গেজ হতেন এর নেপথ্যে প্রজ্ঞা ছিল কি ছিল ভাই উইজডম ছিল আল্লাহ যেন সেই উইজডম আমাদেরকে দান করেন আল্লাহ যেন সেই প্রজ্ঞা দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেন আমরা সবাই পড়ি আমিন